আব্বাস সিদ্দিকি গিয়ে সকাত যে ভাষায় কথা বলেছে যে ভাষায় কথা বলেছে মায়ের যদি দুধ খেয়ে থাকে এখানে আয় তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে এখানে আয় বলেন না যে ভাষায় কথা বলেছে সকাত সকাত যে কথা বলেছে কিন্তু এখানে আমরা বুবা হয়ে বসে আছি কারণ আব্বাস ঢিল ছুঁড়েছে এ পাটকেল মারছে আব্বাসও বলেছে তো জাহান নামার কুকুর এটাও কেন বলল এটা মানে ইট মারলে পাটকেল খেতে হবে সহকার যদি ওই আব্বাস ছাড়া ফুরুপুরা কোনো পীর সাহেবের ছেলেদের এই ভাষায় কথা বলতো সহকাত এই ভাষায় কথা বলতো সহকাত কেন বাংলার কোনো মানুষ যদি ফুরুপুরার পিট সাহেবদের এই ভাষায় কথা বলতো জ্যান তো কবর দিত দিত আমরা দিতাম না আমাদের ভক্তরা দিত কি করতেনা দিতে আওয়াজ দিয়ে বলো দিতেনা না দেখেছেন না কবর আব্বাস রাজনীতি করে সক রাজনীতি করে রাজনীতির খেলা হচ্ছে কোনো ব্যক্তি মায়ের দুধ খেয়েছে কোনো ব্যক্তি মায়ের দুধ খেয়েছে

আমি যেটা বলি শোনেন আমি একটা মুসলমান আমি আল্লাহ বিশ্বাসী মুসলমান আকাশে মেঘ উঠলে আমি বলতে পারবো না পানি পানি হবে আমি বলতে পারি হবার সম্ভাবনা আছে আমি বলতে পারি তো এবারে দু হাজার ছাব্বিশে ভোট হবে সব পার্সেন্টেজ কমবে সব পার্সেন্টেজ কমবে নাম্বার

আমার ফুরু ফুরসবের যে কোনো রাজনীতিতে যারা যাবে তাদের বিরুদ্ধে আমি দাঁড়িয়ে থাকব আমার বাপ যায় না আমার চাচারা যায়নি রাজনীতিতে যায়নি আমরাও যাব না যারা যাবে তাদের পক্ষে আমি থাকবো না আমি থাকবো না দেখেন মানুষ এখন ঘাসে মুখ দিয়ে চলে না মানুষ এখন ঘাসে মুখ দিয়ে চলে না ছোট থেকে বড় পর্যন্ত সবাই স্বাবলম্বী হয়েছে জ্ঞানী হয়েছে সব জানতা হয়েছে আমি মানুষের কাছে দাবি রাখব বিজেপি নেই কংগ্রেস নেই সিপিএম নেই তৃণমূল নেই দু হাজার ছাব্বিশে ওই ব্যক্তিকে আপনারা ভোট দেবেন ওই ব্যক্তিকে যার মন মানসিকতায় হিন্দু থাকবে না যার মন মানসিকতা মুসলমান থাকবে না যার মন মানসিকতা মানুষ থাকবে তাকে ভোট দেবেন

দেখেন মমতা ব্যানার্জীর সঙ্গে আমার আজ পর্যন্ত বিরাট সম্পর্ক বিরাট সম্পর্ক যদি মমতা ব্যানার্জি মনে করে তহার সিদ্দিকিকে খাসির বিরিয়ানি খাওয়াবো চাপ খাওয়াবো আর তিনি যদি মনে করেন যে তহ সিদ্দিক কম মুসলমান জাতির গলায় পা দিয়ে লগড়াবো ওই মমতা ব্যানার্জিকে আমি চাই না আমি চাই না মমতা ব্যানার্জি হচ্ছে বাংলার অভিভাবিকা তিনি বাংলার ওই ভাবিকা মায়ের দুটো ছেলে একটা ছেলে খাবে একটা ছেলে খাবে না একটা ছেলে কাঁদবে একটা ছেলে হাসবে যদি মা যদি একটা ছেলেকে খেতে দেয় একটা ছেলেকে না খেতে দেয় একটা ছেলেকে কাঁদায় একটা ছেলেকে হাসায় সে মা নাকি সে মায়ের যুগ্ম হতে পারবে না মা যে হবে তার কাছে সব সমান বাংলার অমরসিম ভাইদের জন্য মমতা ব্যানার্জি করছে তা আমাদের কোনো দাবি নেই তা আমাদের জন্য করছে না তার জন্য আমাদের প্রতিবাদ কেন করবে না এই পুজো কমিটি কেউ পাওয়া যায়নি কেউ মমতা ব্যানার্জি পাওয়া যায়নি কিন্তু না চাইতো এক লক্ষ দশ দীঘায় কেউ বলে নেই যে একটা জগন্নাথ মন্দির করতে হবে জগন্নাথ মন্দির আবার নিউটাউনে আবার একটা হচ্ছে

না আপনি ভুল বলছেন সম্পূর্ণ বলতে হবে দিচ্ছে দিচ্ছে না না তিনি কেন তিনি জানছে বাংলার মুসলমানরা বিজেপির সারা রা আমাকে ভোট দেবে এই মাথায় ঢুকে আছে আমলারা ঢুকিয়ে রেখে দিয়েছে আমলারা ঢুকে রেখে দিয়েছে কিন্তু মমতা ব্যানার্জির জানার দরকার আছে মুসলমান এমন একটা জাত

বিজেপির ভয় তাহলে উনি বলে অকাবের যে বিরোধী দিয়ে আপনার প্রতিবাদ করতে দিল্লি যে করেন এটা বাচ্চা ছেলেদের কথা